Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আজকের হচ্ছে sonibar, তো সকাল সকাল স্নান সেরে আমি চলে এসেছি পুজো করতে। তো আজকের হচ্ছে বজরংবলির দিন, মানে sonibar করে আমি বজরংবলির পুজো করি, sonibar এবং মঙ্গলবার। গণেশ ঠাকুরকে একটা লাড্ডু দিয়েছি, অন্যান্য ঠাকুরকে গুজিয়া দিয়ে পুজো দিয়েছি, আর বজরংবলিকেও একটা লাড্ডু দিয়েছি, আর জবা ফুলের মালা দিয়েছি, আর শিব ঠাকুরকেও একটা আকন্দ ফুলের মালা দিয়ে পুজো দিয়েছি। আর আজকের যেহেতু sonibar, আমি হনুমান চালিসা পড়ি, তো সেই জন্য হনুমান চালিসাটাও আমি পড়ে নিচ্ছি চটপট করে। মানে পুজো আচরা ছেড়ে সোজা চলে এলাম রান্নাঘরে, কারণ এসেই প্রথমে ভাতটা বসিয়ে দিলাম, তারপরে ডাল ভেজে নিচ্ছি, মুগ ডাল। আজকে যেহেতু sonibar, আজকে সমস্ত রান্নাবান্নাই কিন্তু niramish হবে। এখানে আলু পোস্ত হবে, আলু পোস্তর আলু বেগুন ভাজা হবে, ঢেঁড়স সেদ্ধ হবে, সেগুলো সমস্ত আনাজগুলো আমি কেটে রেডি করে নিয়েছি। বেশি দেরি করব না জানো তো, চটপট করে রান্নাটা সেরে নেবো। যা গরম পড়েছে দেখো, রান্নাঘরে বেশিক্ষণ সময় কাটানো যাবে না, যতটা পারবো তাড়াতাড়ি রান্নাটা সেরে নেওয়ার চেষ্টা করব। ডালটা ভেজে প্রেশার কুকারে দিয়ে দিলাম। এদিকে আলু পোস্তটাও ভেজে প্রায় জল দিয়ে বসিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে আলু পোস্ত কিন্তু সাদা রঙের হয়। এদিকে টমেটো, জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে একটু আদা বাটা দিয়ে আমি ডালটাকে সাঁতাল দিয়ে দিচ্ছি, কারণ মুগ ডাল একটু সাঁতাল না দিয়ে ভালোই লাগে না। একটু নুন, একটু চিনি, মিষ্টি মিষ্টি খেতেই তবেই কিন্তু নিরামিষের দিন ভালো লাগে। আমাদের sonibar আর মঙ্গলবার এই দুটো দিন niramish হয় বাড়িতে, এই দুটো দিন মুগ ডালই করার চেষ্টা করি। আর অন্যান্য দিন মুসুর ডাল সেদ্ধ করি, এক এক সময় সাঁতাল দিয়েও করি। এই দুটো ডালই আমাদের বেশি হয়। আরও অনেক রকমের ডাল আছে, কিন্তু আমাদের বাড়িতে অত রকমের ডাল খায় না, এই দুটো ডালই হয়। তো আলু পোস্তটা ফুটছে, আর এদিকে আমি পোস্তটাকে মিক্সিতে মিক্সি করে নেবো। এই যে পোস্ত আমি রেডি করে নিয়েছি, এরপর আলু পোস্তটা আমি মিক্সার গ্রাইন্ডে দেবো, আর মিক্সি চটপট হয়ে গেল। তো এই পোস্তটা বাটারটাকে নিয়ে আমি আলু পোস্তর মধ্যেই দিয়ে দিলাম, তবেই দেখো একটা ঘনত্ব মোটা মোটা গ্রেভি মতন আসবে। এরপরে আমি কিছুক্ষণ হাতা দিয়ে নাড়িয়ে দিলাম, তারপরে একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ ফুটুক, পোস্তটা সবে দিলাম, তারপরে কিছুক্ষণ পরে আমি আলু পোস্তটাকে নাবিয়ে নেবো। তারপর কেমন দেখতে হয়েছে তোমাদেরকে পরে আমি দেখাচ্ছি। তো এটা হলো। একদিকে আমি ঢ্যাঁড়স সেদ্ধ বসিয়েছি। ঢ্যাঁড়স সেদ্ধ খেতে কিন্তু খুবই ভালো লাগে, হড়হড় করে কিন্তু বেশ ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। তারপর দেখো আলু পোস্ত আমার রেডি হয়ে গেছে। ওপর থেকে আমি সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। সর্ষের তেল ছড়িয়ে দিয়ে ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নিচ্ছি। সর্ষে পোস্ত যে কোনো জিনিস রান্না করলে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, সব কিছুই niramish, সেজন্য তাড়াতাড়ি হয়ে গেল। ভাত করেছি, মুগ ডাল করেছি, আর আলু পোস্ত করেছি, আর দিয়েছি উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, এদিকে কুমড়ো সেদ্ধ দিয়েছি একটু, এগুলো ছেলের জন্য দিয়েছি। ঢ্যাঁড়স সেদ্ধ করেছি, বেগুন ভাজা করেছি, আর একটু শসা আর একটু লেবু কেটেছি, ব্যাস এগুলোই দিয়েই আজকে নিরামিষের খাবার দাবার হয়ে যাবে। তো আজকের বাইরের ওয়েদারটা দেখো খুবই ভালো, মানে প্রচণ্ড রোদ্দুরের তাপ বলতে পারো, সেজন্য আমি অনেক কিছু কাচাকুচি করেছি আজকের। দেখো চাদর, শাড়ি, তারপরে আমার নাইটি, আমার বরের অনেকগুলো জামা, দুখানা চাদর, চুড়িদার, অনেক কিছুই কাচাকুচি করেছি আজকের। আর এই রোদ্দুরে একটু নিম পাতা শুকোতে দিয়েছি। আমার শাশুড়ি মা গাছ থেকে নিম পাতা তুলে নিয়ে এসেছিলো, আর সেগুলো সব ডাল থেকে ছাড়িয়ে পাতাগুলো রোদ্দুরে দিয়েছি। এগুলো শুকিয়ে গেলে একদম ঝুড়ি ঝুড়ি করে আলু সেদ্ধর সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো আমার বরের খাওয়া হয়ে গেছে, আর ছেলেকেও খাইয়ে দিয়েছি। তো এখন আমি আর আমার শাশুড়ি মা দুজনে খেতে বসেছি। আর আমার ছেলেটা বসে বসে পাশে টিভিতে কার্টুন দেখছে। ওর তো খাওয়া হয়ে গেছে, আমি ওকে বলছি আর খাবি ভাত? ও বলছে না আর খাবো না, হাসছে, মানে ওর তো একবার খাওয়া হয়ে গেছে সেজন্য। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি ঘরে একটু শুতে। এসে দেখলাম বিছানাটা রোদ্দুরের তাপে একদম গরম হয়ে গেছে, ওই যে জানলা দিয়ে রোদ্দুরটা আসছে আর বিছানাটা একদম গরম আগুন হয়ে গেছে। ওপরে একটা কিছু চাদর পেতে তারপর শুতে হবে, নইলে শোয়াই যাবে না। যাই হোক, ছেলেটাকে একটু তো ঘুম পাড়াতে হবে, আর আমিও একটু শুয়ে রেস্ট নেবো, কারণ অনেক ভোরবেলা উঠেছি। তো গুড ইভিনিং বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়লাম, এখন প্রায় সন্ধ্যে 6:30 বাজে। সন্ধ্যেটা দিয়ে নিলাম। আজকে যেহেতু sonibar, প্রদীপের তেলটা শেষ হয়ে গেছে, সেজন্যে একটা মোমবাতি জ্বালিয়ে দিলাম, আর একটু মানে ধূপ জ্বালিয়ে দিলাম। তারপর একটু চা করলাম, চায়ের সাথে সকালের রুটি ছিল, সেই রুটিটাকে তেলে ভাজলাম, কারণ খুব খিদে পেয়ে গেছে। niramish খাবার খেলে তো, আর হালকা পাতলা খেয়েছি, আর সেজন্য খুবই খিদে পেয়ে গেছে। তেল দিয়ে রুটি ভেজে চায়ের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে আমার। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে লিখে কিন্তু জানাবে। তো দেখো একটু করে খাচ্ছি, আর ছেলেকে নিয়ে কিন্তু পড়তে বসিয়েছি। ও এখন একদিকে পড়াশোনা করছে, ওকে লিখতে দিয়েছি, লিখছে, আর আমি এদিকে চা দিয়ে রুটিটা খাচ্ছি, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো সেজন্য। আর সন্ধেবেলা চা না খেলে তো একদমই হয় না। আর সকালবেলা তোমাদেরকে বলেছিলাম অনেক জামা কাপড় আমি কেচেছি, সেগুলো সব তুলে নিয়ে এসে যে চেয়ারে জড়ো করে রেখেছি, এখন এগুলোকে এখন সব ভাঁজ করব এক এক করে। তো চলো আমি জামা কাপড়গুলো ভাঁজ করি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, সমস্ত জামা কাপড় দেখো আমি সুন্দর করে গুছিয়ে পাট করে নিয়েছি। এখানে আমার ছেলের র্যাক, ছেলের জামা কাপড় থাকে, আর ওপরের র্যাক দুটো আমার বরের জামা কাপড় থাকে, আর নিচের র্যাক দুটোতে থাকে আমার জামা কাপড়, বাড়ি এবং বাইরের চুড়িদারগুলো ভাঁজ করে রাখি। তো রাত্রে ডিনার নিয়ে চলে এসেছি। রাত্রে হয়েছে রুটি আর একটু শসা, একটু বোঁদে আর মিষ্টি। তো বোঁদে আর শসাটা কিনে এনেছে আমার বর, আর তরকারিও হয়েছে, কিন্তু তরকারি আমার লাগবে না। তো গরম গরম রুটির সাথে এই মিষ্টি দিয়েই খাওয়া কিন্তু আমার হয়ে যাবে, আমার কিন্তু বেশ ভালো লাগে। তো গরম রুটির সাথে মিষ্টি, বোঁদে আর রসগোল্লাটাও পুরো গরম গরম ছিল, নরম একদম, বেশ ভালো লাগছিল খেতে। তো নিরামিষের দিন আমাদের রাত্রেবেলা রুটি হলে ও একটু মিষ্টিগুলো কিনে নিয়ে আসে, ভালো লাগে খেতে। তো খাওয়া দাওয়া করে চলে এলাম আবার ঘরে। তো এবার একটু মশারিটা টাঙিয়ে শুয়ে পড়বো। আজকের সকাল থেকে রাত পর্যন্ত যা যা করলাম তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতন good night and tata, bye bye.